প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি মুমিন এবং মুসলিমের আবেগ এবং ভালোবাসার জায়গা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতিটি মুমিন এবং মুসলিমের আশা ও আকাঙ্ক্ষার মানুষ। তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের অনুপম আদর্শ, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের আবেগ এবং ভালোবাসা। প্রতিটি মুসলিম এবং মুমিন বলতেই এ কথা কামনা করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার ধর্মে, যার তরিকায়, যার মতে এবং পথে, যার কথায়, যার আচরণে, উচ্চারণে আজও পর্যন্ত আমরা চলছি এবং কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ চলবে। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ, one of the most famous name in the world, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে দামি, সবচেয়ে নামি, সবচেয়ে উন্নত জীবনের অধিকারী সেই মানুষটাকে যদি জীবনে একবার হলেও, স্বপ্ন যুগে হলেও যদি দেখতে পেতাম, কতটা আনন্দ, কতটা উপভোগ্য, কতটা খুশি এবং প্রফুল্লের কারণ হতো, কতটা না আনন্দিত এবং খুশি হতাম সেই দিন যদি স্বপ্ন যুগেও একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেতাম। প্রতিটি মুমিন এবং মুসলিম বলতেই হৃদয়ে, মনে, মনের গভীরে এই ভালোবাসা, এই আবেগ লালন করে এবং পালন করে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ সৌন্দর্য পৃথিবীর কোনো ভাষা নেই যার মাধ্যমে বর্ণনার করে বিবরণ দিয়ে শেষ করা যাবে, মানুষকে বোঝানো যাবে। এক কথায় পৃথিবীর অনুপম সব সৌন্দর্যের আধার ছিলেন তিনি। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ সৌন্দর্য, তার জ্যোতির্ময় চেহারা, তার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আলোকিত বডি স্ট্রাকচার পৃথিবীর কোনো ভাষায়, কোনো কথায় বলে কিংবা লিখে বোঝানো কোনোভাবেই সম্ভব নয়। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ সৌন্দর্যের বিবরণ দিতে কত মানুষ কত কবিতা লিখেছে, কত গল্পকার কত গল্প বলেছে, কত পদ্য এবং গদ্যের আবিষ্কার হয়েছে। কোনো গল্পে, কোনো কথায়, কোনো লেখায়, কোনো ভাষায়, কোনোভাবেই তার বিবরণ পরিপূর্ণরূপে তার রূপের সৌন্দর্য, চরিত্রের মাধুর্য তুলে ধরা আদৌ সম্ভব নয়। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কত কথাই না বলা হয়েছে, কত গল্প, কত কবিতাই না লেখা হয়েছে, তবুও যেন তার সম্পর্কে কিছুই বলা হয়নি, তবুও যেন তার সম্পর্কে কিছুই লেখা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্য বর্ণনা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্যোতির্ময় চেহারা, সুন্দর উন্নত চেহারার অধিকারী, সুন্দর উন্নত সুঠাম দেহের অধিকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্যের বিবরণ আদৌ কোনো ভাষায় বলে কয়ে শেষ করা যাবে না। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যেই ভাষার শব্দ ভাণ্ডারে এমন কোনো পুষ্পিত শব্দ আছে যেই শব্দের মাধ্যমে তার নিপুণ, নিখুঁত এবং শৈল্পিক অবকাঠামের চিত্রায়নে সামগ্রিকভাবে চিত্রায়নে চিত্রিত করা যায়, এমন কোনো শব্দ ভাণ্ডার নেই, এমন কোনো ভাষার আবিষ্কার, এমন কোনো ভাষার জন্ম আদব হয়নি এবং কখনো হবেও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্যের বিবরণ তবু সাহাবা একরাম যারা তাকে দেখেছেন, যারা তাকে দেখতে পেরেছেন, দেখার সৌভাগ্য হয়েছে, দেখার সৌভাগ্য, সাআদাত এবং তৌফিক যাদের হয়েছিল, সেই সাহাবা একরাম নিজেদের সর্বোচ্চটা দিয়ে আমরণ আপ্রাণ চেষ্টা করে গেছেন যথাসাধ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্য উম্মতের কাছে, গোটা জাতির কাছে, বরং গোটা বিশ্বের মানবতার কাছে, গোটা বিশ্বের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরণ আপ্রাণ চেষ্টা করে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ সৌন্দর্যের সারমর্ম এবং সার কথা যদি আমরা খোঁজ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন, তার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত প্রতিটি অঙ্গের, প্রতিটি জায়গার, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের বিবরণ হয়তো খুঁটিয়ে খুঁটিয়ে বলা সম্ভব নয়। সবগুলোকে হয়তো একসাথে যেভাবে বোঝানো দরকার সেভাবে বোঝানো সম্ভব নয়, কিন্তু একটা একেবারে ছোট, সংক্ষিপ্ত এবং সমৃদ্ধ একটা হাদিস যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেই হাদিসের মধ্যে আমরা খুঁজে পাবো আমাদের নবীজির রূপ সৌন্দর্য, তার চেহারা, তার চেহারা মুবারক, জ্যোতির্ময় মুখমণ্ডল কতটা সুন্দর, কতটা উজ্জ্বল, কতটা আকর্ষণীয়, কতটা চমৎকার, কতটা অবাককর ছিল। হাদিসটা হচ্ছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজি শরীফের 2811 নম্বর হাদিস, শামাইলুত তিরমিজির 10 নম্বর হাদিস। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই সংক্ষিপ্ত হাদিসের মধ্যে নবীজির রূপ সৌন্দর্যের বিবরণ দেওয়ার, মানুষকে বোঝানোর অন্তত চেষ্টা করেছেন। হযরত জাবের ইবনে সামুরা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পূর্ণিমার স্নিগ্ধ রজনীতে, পূর্ণিমার এক রাত্রিতে দেখলাম। এত সুন্দর রজনী, এত সুন্দর জ্যোৎস্নাময় রাত, যেটা আমি আগে কখনো দেখিনি। জ্যোৎস্না প্লাবনে ভেসে যাচ্ছে পুরো পৃথিবী, জ্যোৎস্না প্লাবনে ভেসে যাচ্ছে পুরো দুনিয়া। জ্যোৎস্নার আকর্ষণে, জ্যোৎস্নার আলোতে দুনিয়ার সবকিছু যেন ঝকঝক চকচক এবং উজ্জ্বল হয়ে যাচ্ছে। সেই রাত্রিতে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে থাকতে দেখেছি একটি লাল ডোরাকাটা চাদর এবং ইজার পরিহিত অবস্থায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ভূপৃষ্ঠে লাল ডোরাকাটা চাদর পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছেন, আর দূর আকাশে মিট মিট করে জ্যোৎস্না প্লাবন বিলিয়ে যাচ্ছে। জ্যোৎস্না প্লাবনে পুরো দুনিয়াটাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে ওই জ্যোৎস্নাময় চাঁদ এবং পূর্ণিমার চাঁদ।
ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, কিন্তু আল্লাহর কসম আমি কনফিউজড হয়েছি, আমি ডিসাইড করতে পারছিলাম না দূর আকাশের ওই পূর্ণিমার চাঁদটা বেশি সুন্দর নাকি পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা আমার নবীর চেহারা বেশি সুন্দর। এভাবে আমি একবার রসুলের দিকে তাকাচ্ছিলাম আর একবার চাঁদের দিকে। এভাবে দীর্ঘক্ষণ চাঁদের দিকে আর রসুলের দিকে তাকিয়ে থাকার পর, গবেষণা করার পর, রূপ সৌন্দর্য নিয়ে ফিকির করার পরে, দীর্ঘ সময় পরে আমার কাছে এটাই প্রতীয়মান হলো, আমার কাছে এটাই সত্য এবং মহাসত্য রূপে ধরা দিল। ফালাহু আইন্দি আহসানু মিনাল কামার, দূর আকাশের ওই পূর্ণিমার জ্যোৎস্নাময় চাঁদের চেয়ে ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা লাল ডোরাকাটা চাদর পরিহিত ওই মানুষটি আমার কাছে বেশি সুন্দর। ওই মানুষটি গোটা বিশ্বের কাছে সবচেয়ে বেশি উজ্জ্বল, সবচেয়ে বেশি আলোকিত, সবচেয়ে বেশি জ্যোতির্ময় এবং সবচেয়ে বেশি রূপ সৌন্দর্যের অধিকারী। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম।